আচ্ছা ভাইয়া, ইলুমিনাতি কি?
মরিচবাতি, মরিচবাতির একটা ব্র্যান্ডের নাম হচ্ছে ইলুমিনাতি।
মানে ওই এক- পিরামিডের মধ্যে এক চোখ না, মানে অনেকে বলে যে এটা হচ্ছে একটা সুপার ন্যাচারাল বা হচ্ছে অলৌকিক কিছু, মানে আপনার সম্পর্কে মানে আপনার এটা অনু মানে মতামত কি?
ইলুমিনাতি হচ্ছে আহ, আমার জানা মতে ইলুমিনাতি হচ্ছে আহ, কোন একটা ইউরোপীয় দেশের আহ, কোন একটা স্টুডেন্ট, কোন একটা ইউনিভার্সিটি স্টুডেন্টদের বানানো একটা গ্রুপ, যে গ্রুপটা তারা নাম দিয়েছিল ইলুমিনাতি। এখন ইলুমিনাতি বলে যে আলাদা কোনো গ্রুপ অফ পিপল আছে, আলাদা কোনো একটা অর্গানাইজেশন আছে যাহা মহাবিশ্ব মানে সরি আমাদের পৃথিবীর নিউ ওয়ার্ল্ড অর্ডার কন্ট্রোল করতেছে, পৃথিবীর মিডিয়া কন্ট্রোল করতেছে, পৃথিবীর কোনো কিছু কন্ট্রোল মানে পৃথিবীর কোনো গভর্নমেন্ট গভর্নমেন্ট কন্ট্রোল করতেছে, এগুলা হচ্ছে হোক্স। যে হোক্স সম্পর্কে কি নাই, কোনো ধরনের কোনো প্রমাণ নাই। জি ভাই বলুন।
আচ্ছা, তো এগুলো কি মানে কোনো ধর্মের সাথে কোনোভাবে কি যে জড়িত?
ভাই ইলুমিনাতি মিলুমিনাতি এগুলো তো মনে করেন আম, আহ, আহ, মানুষের বানানো এক একটা মানে হোক্স। তো আহ, ধর্মের মধ্যে তো এই সিম- মানে ইয়েগুলো থাকে যে আহ, এই সিম্প্যাথি কার্ড বা মনে করেন ভিকটিম ভিকটিম কার্ড থাকে।
হোক্সটা মানে কি? যদি একটু বলতেন,
সরি, ধর্মের মধ্যে তো মনে করেন sympathy card, victim card.
হোক্সটা কি ভাই?
Sorry, কি কি?
হোক্সটা মানে কি ভাই?
হোক্স মানে হচ্ছে আপনার ইয়ে, হোক্স মানে হচ্ছে আপনার আহ, ভুয়া নিউজ, এটাকে বলে হোক্স, ভুয়া নিউজ যেগুলা।
আচ্ছা আচ্ছা।
আহ, তো বা ইয়ে তো আপনার রিলিজিয়ন তো এটা আহ, এই কার্ডটা প্লে করে যে প্রত্যেকটা আইডিওলজি আমাদের বিরুদ্ধে, প্রত্যেকটা আহ, প্রত্যেকটা আইডিওলজি অসুরীয় ধর্ম, অসুরীয় আইডিওলজি বা হচ্ছে আহ, শয়তানের শয়তানের ধর্ম, এরকম ভিউ প্রত্যেকটা ধর্মের মধ্যেই থাকে। তো ওই ধর্ম ধর্মের কোনো ধার্মিক বলতেই পারে যে ওকে ইলুমিনাতি হচ্ছে গিয়া এটা সব পক্ষে হচ্ছে আমাদের ধর্ম ওয়ার্ন করেছে, এরকম কোনো দাবি করতে পারে। বাট বাট ইলুমিনাতি আসার আগে মানে ইলু- যখন ইলুমিনাতি এক্সিস্ট করতো, অর্গানাইজেশন নেমড ইলুমিনাতি, এ তখন যে ও তখন লাস্ট ধর্ম যদি আপনি ইয়াকে ধরেন, ইসলামকে ধরেন, তখন তো ভাই ইসলাম শেষ। তখন তো কোনো নবী রাসূল দুনিয়াতে ছিল না। বুঝা গেছে ভাই?
আচ্ছা ভাইয়া, মানে তবে আপনি তো নাস্তিক মনে করেন যে মানে ইসলামকে যদি রিফর্ম করা হয় তাহলে কি আপনি আবার ইসলামে ফিরে আসবেন?
না।
মানে আমরা কোনো সম্ভাবনাই নাই নাই যে আপনি আর কখনো আস্তিক হবেন না বা হচ্ছে মানে মুসলিম হবেন না।
যখন প্রমাণ পাবো যে ইসলামের দাবিগুলো সত্য, তখন ইসলামকে রিফর্ম করা দরকার নেই। ইসলামের দাবি দেওয়ার যদি সত্য হয়, ইসলামের ক্লেমগুলো যদি সত্য হয়, আমি মেনে নিব যে ইসলাম একটা সত্য ধর্ম।
হ্যাঁ। কিন্তু ভাই আপনারা যেভাবে প্রমাণ চান এভাবে যদি প্রমাণ পাওয়া যেত তাহলে তো মনে মনে করেন যে সাতশো কোটি মানুষই মনে করেন ই আজকে বিশ্বাসী হতো।
তাহলে আল্লাহর প্ল্যানটা কি এটা যে প্রমাণ না দিয়ে কে প্রমাণ ছাড়া অন্ধবিশ্বাস করে, এটাই কি আল্লাহর ইয়ে?
আল্লাহ আল্লাহ তো বলছে মনে করেন যে যে ইচ্ছার ঈমান আনবে আনবে না।
আল্লাহর পরীক্ষাটা কি?
মানে ও পরীক্ষা বলছে যে বিশ্বাস করবে।
আপনি কি মানে আপনি বলতে চাচ্ছেন যে যে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ মানুষকে পৃথিবীর মধ্যে আল্লাহ মানুষকে একমাত্র স্পিসিস বানিয়েছে যে স্পিসিসটা হচ্ছে যে কোনো তথ্যকে যাচাই বাছাই করার মতো অ্যাবিলিটি তার আছে, বেশি হোক কম হোক আছে। অন্যান্য কোনো স্পিসিসের মধ্যে, অন্যান্য কোনো প্রাণীর মধ্যে সেই অ্যাবিলিটিটা নাই। তো আপনি বলতে চাচ্ছেন আল্লাহ মানুষকে এরকম একটা অ্যাবিলিটি দিয়ে বানায়া আল্লাহ আপনার কাছে এক্সপেক্ট করতেছে যে যেই সত্তাকে আমি স্পেশালি বানাইছি কোনো দাবিকে সে যেন যাচাই বাছাই করে দেখতে পারে, সেই সত্তার কাছে সেই সত্তার আহ, পরীক্ষাটা হচ্ছে সে ওই যাচাই বাছাই বাদ দিয়ে কে অন্ধবিশ্বাস করলো কিনা। জিনিসটা খুব মজার একটা বিষয় না, মজার একটা পজিশন না ভাইয়া?
আচ্ছা ভাই, ভাই, যে বিশ্বাস ক- করলে করবে, না করলে না করবে, এটা তো মানে অনেক সময় হচ্ছে ব্যক্তিগত উপলব্ধির বিষয়। আমাদের পৃথিবীতে আস্তিক না।
আচ্ছা, I don't think আপনি I don't think I don't think আপনি আপনি আমার কথা বুঝছেন। ওকে, আপনার কি আর কিছু বলার আছে ফাহাদ ভাই? ফাহাদ ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
আচ্ছা না, মানে মানে হঠাৎ করে ঢুকে পড়ছে তো এখন আবার ঢুকতে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আমার কথাটা একটু বের বের হয়ে আরেকবার একটু শুনি দরকার হলে, হ্যাঁ, ইউটিউব থেকে আরেকবার একটু শুনি।